দেখা দেয়।
এবার একটি প্রশ্ন করেছেন, এই প্রশ্ন মধ্যে সবসময়েরই যে নামাজে দাঁড়ালে অনেক সময় মনটা বাইরে চলে যায়, তখন কিভাবে মনটাকে নামাজে রুজু করবেন?
এই ভাইয়ের প্রশ্নটি আসলে ঠিকই ছিল, সেটা হচ্ছে সালাতে দাঁড়ানোর পরে সালাত আদায় করতে করতে মন বাইরে চলে যায়। এর অর্থ হচ্ছে মানে সালাতের মধ্যে আসলে কনসেন্ট্রেশনটা, সাবমিশনটা, বিনয়টা এবং একাগ্রতাটা মানে আপনার যথাযথ হচ্ছে না। একাগ্রতা যথাযথ হওয়ার জন্য সলাতের যে পদ্ধতিগুলো রয়েছে সেটি দীর্ঘ আলোচনার বিষয়। 36টি কারণ উল্লেখ করেছেন শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল মুনাজ্জিদ তার কিতাবের মধ্যে। তো এই সেগুলো আপনাকে ফলো করতে হবে সলাতের মধ্যে যে কারণগুলো আছে। কিন্তু আমরা সোজা কথা যেটা বলতে পারি সেটা হচ্ছে যখন আপনার মনটা একাগ্রতা থেকে দূরে চলে যাবে, আপনি চেষ্টা করবেন খুব দ্রুত নিজেকে মানে সেখানে কন্ট্রোল করে সলাতের মধ্যে নিয়ে আসার জন্য। আর এই মন একাগ্রতা তৈরি হয় থাকে সলাতের মধ্যে কোনো ব্যক্তি যদি সলাতকে উপলব্ধি করতে পারে, মানে সলাতে আমি কি বললাম, যেমন সুবহান রাব্বিয়াল আ'লা এখানে কি বললাম, সুবহান রাব্বিয়াল আযীম এখানে কি বললাম, আসলে এগুলোর মাধ্যমে আমি কি চাচ্ছি। পুরা সলাতটাই হচ্ছে ইবাদত এবং দোয়া।
আর সালাতের আগে তো প্রস্তুতির বিষয় আছে, আমি শুদ্ধভাবে উজু করলাম কিনা, আমার পাক পবিত্র ঠিকভাবে আছে কিনা, এগুলো তো একটা প্রস্তুতি।
জি হ্যাঁ জি, না এই বিষয়গুলো তো আছেই, মানে এগুলো কিন্তু সলাতের একাগ্রতার মানে একটা গুরুত্বপূর্ণ দিক। তো সেটা বলতেছিলাম যেটা, সেটা হলো এই বিষয়গুলো সত্যিকার উপলব্ধি করতে পারলে তাহলে আপনি সলাতের মধ্যে আপনার সত্যিকার মনোযোগ আসবে। আমরা অনেকে সলাত আদায় করে থাকি কিন্তু সলাত বুঝি না। সলাত একটি ইবাদত এবং দোয়া, খেয়াল রাখতে হবে। সলাতকে দোয়া হিসেবে আমরা না বুঝার কারণে দেখা যায় যে আমরা সলাতের পরে আবার ভিন্ন মুনাজাত আবিষ্কার করেছি, মানে তাহলে বোঝা গেল যে আমি সলাতকে বুঝতে পারিনি।
পুরো সালাত তো দোয়া একটা,
হ্যাঁ, পুরো সলাতটাই হচ্ছে দোয়া এবং সলাতের অর্থই হচ্ছে দোয়া, অথচ এই সলাতের কথাটুকু না বুঝার কারণে দেখা যায় যে আমরা সলাতের পরে আরেকটা দোয়া নিজেরা আবিষ্কার করে নিয়েছি, আরেকটা মুনাজাত আবিষ্কার করে নিয়েছি। এই জন্য আমি বলবো যে আপনি একাগ্রতার জন্য মানে সলাতকে উপলব্ধি করার জন্য চেষ্টা করুন এবং যথাসম্ভব নিজেকে সলাতের মধ্যে সীমাবদ্ধ করার চেষ্টা করুন। তাহলে দেখবেন যে মানে আপনি মনোযোগ কেন নষ্ট হবে, আপনি আকাশের দিকে তাকালেন, আপনি নিচের দিকে তাকালেন, সামনের দিকে তাকালেন, কাগজের দিকে তাকালেন, লেখার দিকে তাকালেন, তাহলে মনোযোগ অবশ্যই নষ্ট হবে। কিন্তু মানে প্রত্যেকটি জিনিসের সলাতের মধ্যে কিন্তু একটা মানে সীমাবদ্ধতা আছে, নিয়ম আছে, সেই নিয়ম অনুসরণ করতে হবে।
এবং দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। আমরা একটি ফোন নিয়ে।